খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বাংলাদেশ ইস্যুতে এবার ত্রিপুরায় রাম বাম একজোট হলো। এ যেন এক অসাধ্য সাধন করলেন ইউনূস। উত্তর পূর্ব ভারত নিয়ে ইউনূসের মন্তব্যের পরিপ্রেক্ষিতে ত্রিপুরায় সরকার ও বিরোধী দলগুলি একত্রিত হয়ে কেন্দ্রীয় সরকারকে বার্তা দিয়েছে। তারা অনুরোধ করেছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বক্তব্যের কড়া জবাব দেওয়া হোক দিল্লি থেকে। এর আগে চীন সফরের সময় ইউনূস বলেছিলেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের একটি স্থল বেষ্টিত এলাকা এবং কেবল বাংলাদেশই উত্তর পূর্ব রাজ্যগুলিকে সমুদ্রে প্রবেশের অধিকার দিতে পারে। এই আবহে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেছেন, ভারত সরকার নিজেদের ভূখণ্ড রক্ষার জন্য ধারাবাহিকভাবে পদক্ষেপ গ্রহণ করেছে। বাংলাদেশে কী ঘটছে তা আমরা সবাই জানি। এদিকে ইউনূসের বক্তব্যকে শিশুসুলভ আখ্যায়িত করে ত্রিপুরার বিরোধী দলীয় নেতা এবং বাম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী সমুদ্রে প্রবেশের বিষয়টি কিছু নিয়ম কানুন দ্বারা চিহ্নিত হয়। শুধুমাত্র তার মানে ইউনূস এর সিদ্ধান্তে তা চালানো যায় না। তিনি যা বলেছেন তার নিন্দা জানাই। তিপ্রা মোথার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেন, ইউনূসের এই মন্তব্য সরাসরি উত্তর পূর্ব ভারতকে হুমকি দেওয়ার চেষ্টা। তারা চীনকে বিনিয়োগের আহ্বান জানাচ্ছে। ভারত সরকারকে এখনই কঠোর পদক্ষেপ নিতে হবে, অন্যথায় এই মানুষগুলি আমাদের বারবার হুমকি দিতে। প্রদ্যুৎ আরও বলেন, আমরা বাংলাদেশকে ভেঙে ফেলতে পারি এবং সমুদ্র পর্যন্ত নিজস্ব পথ তৈরি করতে পারি। পার্বত্য চট্টগ্রামের আদিবাসী উপজাতিরা উনিশশো সাতচল্লিশ থেকে সর্বদা ভারতের অংশ হতে চেয়েছিল। সেখানে লক্ষ লক্ষ ত্রিপুরী, গারো, খাসি এবং চাকমা জনগোষ্ঠী রয়েছে, যারা ভয়ঙ্কর পরিস্থিতিতে বাংলাদেশে বসবাস করে। এই বিষয়টি আমাদের জাতীয় স্বার্থ এবং তাদের মঙ্গলের জন্য ব্যবহার করা উচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।